এই শীতি এই শীতি কেউ ঘরের থেকে বের হয় না, আর আমার এই প্রকৃতির ডাকে সাড়া দিতে বেরিয়ে আসতে হলো। যাই যাই, তাড়াতাড়ি প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ল্যাপের তলে ঢুকে পড়ি। উম। আশেপাশে আবার কেউ আছে নাকি? না। হুম? এই ভোরবেলা বাগানে কারে দেখা যায়? যায় ভূত নাকি? না না, এ তো মায়ে দেখা যাইতেছে। এ তো সত্যিই মায়ে। হ্যাঁ।
থাম শয়তান থাম, তুই আমাকে জড়াই দেবে। থাম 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 শয়তান থাম।
না সুন্দরী, এই বাগানে মানুষ পাতা হাসি নিয়ে যায়, আর তুমি তো মেয়ে মানুষ, তোমাকে আমি ছাড়ছি না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
তুমিও একমাত্র বীরপুরুষ যে আমাকে জড়িয়ে ধরলে।
এ তুমি একমাত্র বীর পুরুষ যে আমাকে জড়িয়ে দিল। এ শালা, তোর ঘরে বাপ নাই? তুই বিটা হয়ে মায়ে এসে দিয়ে থাকিস। শালা, তুই আমার মাফ কর ভাই, তুই আমার মাফ কর।
এই বীরপুরুষ, আমাকে একলা রেখে যাও না বীরপুরুষ।
আমার আর বোধহয় বিয়ে হবে না রে। আজ আমি।